অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সোনারূপা নিখোঁজ, সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেখে জানতে পেরে হুঁশ ফিরল সূর্যের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য যে কলকাতায় এসেছিল আর দীপার সাথেও যে সূর্যের দেখা হয়েছিল, এমনকি সূর্যকে নিয়ে যে নোংরা নোংরা আজে বাজে নিউজ সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে তা সোনারূপা জানতে পেরে যায় সোনারূপার স্কুলেরই একজন ছাত্রীর ফোন থেকে। তা দেখে সোনারূপার খুব কষ্ট হয়, তারা ভেঙে পড়ে। অপরদিকে দীপা তড়িঘড়ি করে সোনারূপার স্কুলে আসে সোনারূপাকে নিয়ে যেতে, কিন্তু সোনারূপাকে স্কুলে না পেয়ে দীপা অস্থির হয়ে ওঠে। এরপর দীপা জানতে পেরে যায় যে সোনারূপা আসলে জেনে গেছে নিউজটা, যে তাদের বাবা সেদিন এসেছিল, এমনকি তার মায়ের থেকে মুখ ফিরিয়েও চলে যায়। তাই দীপা অনুমান করতে পারে যে সোনারূপা আসলে কোথায় যেতে পারে। তাই দীপা ছুটে যায় সোনারূপার খোঁজে। অপরদিকে সোনারূপা অর্জুনের বাড়িতে গিয়ে অর্জুনকে বলে তার মায়ের পাশে থেকে তার মাকে বিয়ে করে তাদের ড্যাডি হতে। তা শুনে অর্জুন সোনারূপাকে একটু বকা দেয়, কারণ দীপা এটা কোনো মতেই মেনে নিতে পারছে না। আর অর্জুনের কথায় সোনারূপার খুব কষ্ট হয়, তাই তারা অর্জুনকে না বলেই বেরিয়ে যায় অর্জুনের বাড়ি থেকে। এরপর দীপা এসে হাজির হয় অর্জুনের কাছে, কিন্তু সেখানেও সোনারূপাকে না পেয়ে দীপা অস্থির হয়ে ওঠে। অর্জুন জানায় তারা এসেছিল, কিন্তু কিছু না জানিয়ে কখন যেন বেরিয়ে গেছে। এরপর অর্জুন ও দীপা পুলিশ স্টেশনে যায়, পুলিশকে সবটা জানায়। পুলিশ খোঁজ করতে থাকে সোনারূপার, কিন্তু বেশ কয়েকদিন হলো সোনারূপার কোনো খোঁজ না পেয়ে দীপা একেবারে ভেঙে পড়ে। দীপা অসুস্থ হয়ে পড়ে। তাই অর্জুন কোনো উপায় না পেয়ে বিভিন্ন সংবাদপত্রে বিজ্ঞপ্তি ও সোনারূপার ছবি দিয়ে খোঁজ চালায়। অপরদিকে সূর্য হঠাৎই হাতের কাছে একটা খবরের কাগজ পায় আর সেটা পড়ার জন্য হাতে তুলে নেয়। খবরের কাগজটি পড়তে পড়তে সূর্য হঠাৎই একটা বিজ্ঞপ্তি দেখতে পায়। সেখানে সোনারূপার ছবি থাকে আর সেখানে লেখা আছে সোনা সেনগুপ্ত ও রূপা সেনগুপ্ত নিখোঁজ। বিজ্ঞপ্তিটি দেখে সূর্য চমকে ওঠে। সূর্য হতবাক হয়ে যায়। সূর্য কি করবে কিছুই বুঝতে না পেরে কান্নায় ভেঙে পড়ে। সূর্য চিৎকার করে হাউমাউ করে কাঁদতে থাকে আর সূর্যের বুক ফাটা হাহাকার কান্না শুনে ছুটে আসে ইরা ও বুধিয়া। আর ইরা সূর্যের হাতে খবরের কাগজে সোনারূপার ছবি দেখে চমকে ওঠে। ইরা বলে, আরে এদের তো আমি চিনি, আর এই বাচ্চা মেয়েটি রূপা, এর তো সেদিন ক্রিটিক্যাল সার্জারি হয়েছিল, কঠিন অসুখ হয়েছে, ওদের মা তো টাকার জন্য হন্যে হয়ে রাস্তা রাস্তায় ফুল বিক্রি করছিল, তার মানে আপনি কি ওদের বাবা যে ওদের ছেড়ে চলে এসেছিল? বিজ্ঞপ্তিটি দেখে আর ইরার কথায় হুঁশ ফেরে সূর্যের। সূর্য বলে, হ্যাঁ ওরাই আমার মেয়ে আর আমি ওদের হতভাগ্য বাবা, ওরা আমার প্রাণ ছিল কিন্তু ওদের পাওয়া যাচ্ছে না, আর রূপা আমার ক্রিটিক্যাল সার্জারিও হয়েছিল, আমাকে যেতেই হবে, ওদের যেভাবেই হোক খুঁজে বের করতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন যেভাবেই হোক রূপার অসুখের কথাটা জানতে পারে আর ছুটে যায় সোনারূপার কাছে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।